আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লু আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে বললেন, নিশ্চয়ই আল্লাহর নবীর প্রতি রহমত প্রেরণ করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য রহমতের প্রার্থনা করেন। হে ইমানদারগণ, তোমরাও নবীর উপরে সালাত পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম দাও। সূরা আহজাব আয়াত তিপ্পান্ন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ইমানদার মুসলিমকে নির্দেশ প্রদান করেছেন, তারা যেন নবীর উপর বেশি বেশি করে সালাত, যেটাকে আমরা দুরুদ বলে জানি, সেটা বেশি বেশি করে আমরা পড়ি। এবং মনে রাখবেন, পাশাপাশি হাদিস শরীফে নবীজি বলেছেন যে আমার উপর বেশি বেশি করে সালাত পড়বে, আমি তাকে চিনে বুঝে হাউজে কাউসারের পানি পান করাবো রোজ হাসরে। একটা লোক যদি অমনোযোগ সহকারেও নবীর উপরে সালাত পড়ে, দুরুদ পড়ে, তার তিরিশটি উপকার হয়, দশটা গুনাহ মাফ হয়, দশ গুণ মর্তবা আল্লাহর কাছে বেড়ে যায়, দশটি নেকি তার ভাগ্যে লিখিয়ে দেয়। এবং আরেকটা কথা আমি বলি, যারা বেশি বেশি নবীর উপরে সালাত পড়বে, দুরুদ পড়বে, তাদের মনে বেশি বেশি নবীর জন্য মহাব্বত পয়দা হবে, আল্লাহর ভয় সৃষ্টি হবে, দিনের পথে ধাবিত হবে দ্রুত গতিতে। তাই আসুন আমরা সবাই মিলে প্রতিদিন অন্তত পক্ষে নবীর উপরে কিছু কিছু করে হলো সালাত বা দুরুদ পড়ি, সালাম পাঠাই। সুন্দর ছোট ছোট দুরুদ আছে, সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়া সাল্লামা, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। এরকম ছোট ছোট আমরা হাঁটা চলা ফেরা বসার সময় আমরা এটা অভ্যাস করতে পারি। মনে রাখবেন, যত পৃথিবীতে নফল এবাদত আছে, সবচেয়ে উত্তম এবাদত হলো নবীর উপরে সালাত পড়া। এটা খুব দ্রুত কবুল হয়, এখানে কোনো শর্ত নাই। তাই আসুন সবাই আমরা নবীর উপরে বেশি করে সালাত পড়ি, দুরূদ পড়ি, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু মানুষের বানানো দুরূদ পড়লে কিন্তু হবে না, ওই দুরূদ আল্লাহ গ্রহণ করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা যেভাবে দিয়েছেন সেটা আমরা সেভাবে করতে হবে। তবে দুরূদ ইব্রাহিম পড়তে পারলে সবচেয়ে উত্তম, যেটা নামাজে পড়ি, অথবা হাদিস দ্বারা প্রমাণিত এরকম দুরূদগুলো পড়তে হবে। আমি একটি দুরূদ আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা পড়ার চেষ্টা করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা নবিয়াকা রাসূলিকা নবিয়্যিল উম্মিয়া, এটা হাদিস দ্বারা প্রমাণিত।
আরেকটি ছোট্ট দরুদ আছে সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়াসাল্লামা। এখানে দোয়া এবং সালাম দুটোই একসাথে হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।